আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের ভিডিওটি হচ্ছে সকাল থেকে। এই তো সকালের গরম গরম ভাত দিয়ে নাস্তাটা করে নিলাম। তারপরে আরবির আব্বু কুমড়োর শাক, কলমি শাক নিয়ে আসছিল গতকালকে, এগুলো কেটে নিলাম। কলমি শাকগুলো হচ্ছে ভাজি করব আর কুমড়োর শাকটা মাছ দিয়ে রান্না করব। তাই আমি ফ্রিজ থেকে তেলাপিয়া মাছটা বের করে ভিজিয়ে রাখছি। এখন হচ্ছে কলমি শাকটা ধুয়ে নিব, ভাজিটা বসিয়ে দিব। আমার ছোট বাচ্চা আছে, ওকে নিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়, তার মাঝে আবার একটু ভিডিও করি আপনাদের কাছে শেয়ার করার জন্য। প্লিজ সবাই লাইক দিয়ে যাবেন ভিডিওটি দেখে দেখে। তো এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর আমি শাকগুলো দিয়ে দিব। শাক খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কলমি শাকটা যদি গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে বেশ খেতে দারুণ হয়। এদিকে আমি কুমড়ো শাকটা বসিয়ে দিব। পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন মাছটা দিয়ে দিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমার শাকগুলা হয়ে গেছে প্রায়, রান্নাটাও শেষ। এইদিকে আমি আবার আরাফের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখন থালাবাটিগুলো মেজে নিব। আপনার কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সত্যি কাজ করতে সময় লাগে না, কিন্তু ছোট বাচ্চা আছে তাই ও কান্নাকাটি করে বেশিরভাগই, এজন্য কাজ করে আগাতে পারি না। আমার ভিডিওটি কেমন হয়েছে তাও কমেন্টস করে জানাবেন আপনারা। আপনাদের একটা ভালো কমেন্টসে আমাকে উৎসাহ দিতে পারে ভিডিওটি করার জন্য, কারণ ভালো একটা কমেন্টস দেখলে মনে হয় যে হাজার কষ্ট হলেও ভিডিও করে রাখি আপনাদের জন্য। প্লিজ আপনারা সাপোর্ট করে যাবেন আমাকে। আমার দুইটা বাবা আছে, আমার বাবা দুইটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওরা যত বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। এই তো আমার থালাবাটি সবগুলো মাজা শেষ। এখন ফিল্টারে একটু পানি দিয়ে নিব। চট্টগ্রামের পানি খুব আয়রন, তাই পানি ফিল্টারিং করে খেতে হয়। তো এখন আমার রান্নাঘরের একদম কাজ শেষ করে ফেলেছি, সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছে।
এদিকে দুপুরের খাবারটা এখন আমরা খেয়ে নিব সবাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।